হ্যালো গাইস, আমার খুকু নিউ স্টাইল ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে ধান চাষ করা হয়েছিল, ওটা বাড়ি নিয়ে আসা হয়েছে। তো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনারা দেখুন, আমাদের বাড়িতে নিয়ে আসা হয়েছে ধান। তো যেটা প্রথমে vlog video দেখিয়েছিলাম, জমিতে ছিল ধানটা, বাড়িতে আনা হয়েছিল না, এখন বর্তমান বাড়িতে নিয়ে এসেছি। তো গোছ টোছ করে নেওয়া হয়েছে। তো চলুন দেখুন ধানটা কেমন হয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করবেন।
তো বন্ধুরা দেখলেন যে ধান ক্ষেত থেকে নিয়ে আসা হয়েছে, আরো অনেকই অনেক ধান আছে জমিতে, আনা হয়নি, তো অল্প আনা হয়েছে। তো ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ওই যে যারা আমার চ্যানেলে নতুন আছে সাবস্ক্রাইব করবেন। তো টাটা, বাই বাই।